আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আপনারা জানেন এখন শীতের মৌসুম চলতেছে, প্রচণ্ড শীত। গ্রাম অঞ্চলে অনেক শীত পড়েছে, আপনারা সেটা নিজ চোখেই দেখতে পারতেছেন। ঘন কুয়াশা, গাছপালা, বাড়িঘর সব ঢেকে গেছে। যেদিকেই তাকাবেন সেদিকেই কুয়াশা আর কুয়াশা দেখতেই পারতেছেন। আমি যদি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই, একেবারেই কুয়াশায় সাদা হয়ে আছে চারপাশ, ঠিক আছে। প্রচণ্ড শীত, গ্রামে প্রচুর শীত পড়েছে, দেখতে পারতেছেন তার দৃশ্য। তার ভিতরে গরু বাছুর, তাদেরকেও শীতের ভিতরে কষ্ট পেতে হচ্ছে, কেননা তাদেরকে সকাল সকাল ছেড়ে দিয়েছে গরুর মালিকেরা। এটা না করলেও পারতেন, কারণ প্রচণ্ড শীত, মানুষ কিন্তু এই শীত সহ্য করতে পারে না। সহ্য করতে না পারলেও মানুষ কিন্তু মুখে বলে যে আমার কষ্ট হচ্ছে বা শীত হচ্ছে, কিন্তু বোবা প্রাণী তারা কিন্তু বলতে পারে না যে আমার ঠান্ডা লাগতেছে। কিন্তু যারা গরুর মালিক আছেন, যারা গরু লালন পালন করেন, তারা এই শীতের ভিতরে গরুগুলিকে বাহিরে না করাই ভালো মনে করি, কারণ তাদেরও তো কষ্ট হয়, তাই না? তো দেখতেই পারতেছেন এরকমই গরু সকালবেলা তারা তাদের ক্ষেতের ভিতরে এনে রেখে দিয়েছেন, শীতে কিন্তু কষ্ট পাচ্ছে গরুগুলি, ঠিক আছে। দেখতে পারতেছেন একেবারেই ঘন কুয়াশায় সাদা হয়ে আছে চারপাশ, প্রচণ্ড শীত। শীতের সকাল, গ্রামে শীতের সকালে খুব ভালো লাগে, কিন্তু অতিরিক্ত ঠান্ডা পড়লে তখন আবার অনেক কষ্ট হয়। দেখতে পারতেছেন এখানে একটি বাছুর, উনি দাঁড়িয়ে আছে এই কনকনে শীতের ভিতর। প্রচুর শীত এবং প্রচুর কুয়াশা। গ্রাম অঞ্চলে আসলে দেখা যায় যে কি পরিমাণ কুয়াশা এখানে পড়ে, ঠিক আছে। ভালো লাগে দৃশ্যগুলি দেখতে, কিন্তু প্রচণ্ড শীত, কনকনে শীত কিন্তু আবার অতিরিক্ত খারাপ লাগে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ঘন কুয়াশার ভিতরে কেউ বের হবেন না, শীতের ভিতর ঘরে থাকবেন, কারণ অতিরিক্ত ঠান্ডা লাগালে কিন্তু আবার শরীর খারাপ হতে পারে।